কোচের কথা শুনলেন না কোহলি, দীনেশ কার্তিকের ইনস্ট্রাকশনকে পাত্তাই দিলেন না বিরাট। করজোড়ে দীনেশ কার্তিকের প্রস্তাব প্রত্যাখ্যান কোহলির। কার্তিক বলেই ফেললেন, আমি ওর তুলনায় এতই ছোট যে। কিন্তু এমন কি ঘটেছিল জানি রীতিমতো চর্চা চলছে। দেখুন, অধিনায়কের দায়িত্বে থাকুন বা না থাকুন, রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরুর ক্ষেত্রে বিরাট কোহলি সবসময় সবকিছুর সঙ্গে জড়িত থাকেন। আরসিবির অধিনায়কের পদ থেকে সরে দাঁড়ালেও তার মধ্যে নেতা সুলভ বিষয়টি বরাবরের মতোই সক্রিয় রয়ে গিয়েছে। এমনকি তিনি মাঠের মধ্যে বকলমে অধিনায়কের ভূমিকায় পালন করে থাকেন। তাই অনেক সিদ্ধান্ত এখনও তিনি নিয়ে থাকেন। বিশেষ করে নিজের বিষয়ে বহু সিদ্ধান্তই তাকে নিতে দেখা যায়। বৃহস্পতিবার সন্ধ্যায় রাজস্থান রয়্যালসের বিরুদ্ধে আইপিএল দু হাজার পঁচিশের বিয়াল্লিশতম ম্যাচ চলাকালীন কোহলি আরসিবির ডাগ আউটের কাছে ডিপে ফিল্ডিং করছিলেন, যেখানে প্রধান কোচ অ্যান্ডি ফ্লাওয়ার এবং ব্যাটিং কোচ দীনেশ কার্তিক ক্রমাগত তাকে কিছু বলে চলেছিলেন। আসলে লং অনে ফিল্ডিং করা কোহলির কাছে কার্তিক এবং অ্যান্ডি ফ্লাওয়ার শেষ ওভারে বোলিং করার প্রস্তাব দিচ্ছিলেন, কিন্তু বিরাট কোহলি তা প্রত্যাখ্যান করেছিলেন। কোহলি হাত জোর করে কাঁধ ঝাঁকিয়ে না ইঙ্গিত করেন এবং কার্তিকের কথায় কান দেন না। যদিও কোহলিকে ঠিক কী বলেছিলেন কার্তিক এবং ফ্লাওয়ার সেটা জানা যায়নি। তবে নেটপাড়ার দাবি, কার্তিক সম্ভবত চেয়েছিলেন কোহলি একটি ওভার বল করুন, যে প্রস্তাব বিরাট নাকচ করে দেন। দুই তারকার কথোপকথনের স্ক্রিনশট সোশ্যাল মিডিয়ায় বেশ গুঞ্জন সৃষ্টি করেছে। তবে কোহলি বল না করলেও আরসিবির এবারের মরশুমে প্রথম ঘরের মাঠে জয় ছিনিয়ে নেয়। তারা হাসতে হাসতে রাজস্থান রয়্যালসকে এগারো রানে পরাজিত করে। ম্যাচ শেষে কার্তিক বলেন, কোহলির ধারণা পরিষ্কার এবং সুস্পষ্ট। ড্রেসিং রুমে কোহলিকে নিয়ে কার্তিক বলেন, ওকে নিয়ে যত বলা হবে সেটাই কম। ওর যে খিদেটা আছে সেটা আলাদা রকমের। আঠেরো বছর ধরে আইপিএলে খেলা এক জিনিস, কিন্তু এত লম্বা সময় ধরে ধারাবাহিকভাবে খেলাটা আলাদা কথা। এটাই বলে দেয় একজন ক্রিকেটার কতটা বড় হতে পারে এবং ও খুবই দৃঢ় প্রতিজ্ঞ। বেঙ্গালুরুতে প্রথম তিন ম্যাচে ও আমাকে দুটো কথা বলেছিল। একটা হলো ও হয়তো আর একটু ভালো করে ভাবতে পারতো, আর পরেরটা সমর্থকদের নিয়ে। ও জানে যে ওর ব্যাটিং দেখার জন্যই অনেক মানুষ আসে। কার্তিক সঙ্গে যোগ করেন, আর এই মানুষটি যদি কোনো কিছুতে মন দেয়, যেভাবে মানিয়ে নেয়, পরিস্থিতি বোঝে, আমি ওর তুলনায় এতটাই ছোট যে ওর সম্পর্কে কিছু বলার জায়গাও নেই। ও একেবারে চ্যাম্পিয়ন। ঠিক যেভাবে দেবকে পথ দেখিয়েছে, শুরুতেই সল্টকে সঙ্গে নিয়েছে ও। ওর শরীরী ভাষা এবং ওর দায়বদ্ধতা অসামান্য। ইতিমধ্যে দু হাজার পঁচিশ আইপিএলে পাঁচটি হাফ সেঞ্চুরি সহ তিনশো বিরানব্বই রান করে ফেলেছেন বিরাট কোহলি। ফের অরেঞ্জ কাপ জয়ের লক্ষ্যে এগোচ্ছেন তিনি। অতীতে দু হাজার ষোলো এবং দু হাজার চব্বিশ সালে দুবার অরেঞ্জ কাপ জিতেছেন কোহলি। ডেভিড ওয়ার্নারের পর দ্বিতীয় ব্যাটসম্যান হিসেবে তৃতীয়বারের মতোই পুরস্কার জেতার সম্ভাবনা রয়েছে কোহলিরই। গুজরাট টাইটান্সের ব্যাটার সাই সুদর্শনের চারশো সতেরো রানের চেয়ে মাত্র পঁচিশ রান পিছিয়ে থাকলেও অপরাজিত উনষাট, একত্রিশ, সাত, সাতষট্টি, বাইশ, অপরাজিত বাষট্টি, অপরাজিত এক, তিয়াত্তর এবং সত্তর রানের স্কোর স্পষ্ট করে দেয় যে কোহলি ঠিক কী রকম ছন্দে রয়েছেন। Bureau report, T V seven Bangla.